প্রত্যেকটা ছাগল আমি আমার খামারে নিয়ে আসার পরে দেখা যায় যে ভ্যাকসিন, কৃমির ডোজ সম্পূর্ণ কমপ্লিট করার পরে গান আমি ভিডিওতে নিয়ে আসি।
জি
প্রত্যেকটা ছাগল আমি দরদামে কম এবং স্বল্প রেটে তরুণ উদ্যোক্তাদের হাতে পৌঁছা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যারাই ছাগল নেবেন তারা সঠিক পরিচর্যা করলে ছাগল থেকে লাভবান হওয়া সম্ভব, আর যদি সঠিক পরিচর্যা না করেন সেখান থেকে লাভবান হওয়া সম্ভব না। এই জন্য সঠিক পরিচর্যা করলে অবশ্যই অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি উপস্থিত হয়ে গেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে শহীদুল ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব ভাইয়ের নিকট কী কী ছাগল কালেকশনে রয়েছে এবং সেই ছাগলগুলো বিস্তারিত তথ্য সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নিই শহীদুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
শহীদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, ভিডিও শুরু করার আগে জানতে চাই গত প্রতিবেদনের কি অবস্থা ছিল?
ভাই গত প্রতিবেদনের আপনার সম্পূর্ণ ছাগল বিক্রি হয়ে গেছে।
মোটামুটি সব বিক্রি হয়ে গেছে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কী কী ছাগল কালেকশনে রয়েছে?
আজকে আপনার তোতা হরিয়ানা বিটল আপনার কসবিটের মধ্যে ভাই।
জি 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 ক্রস বিটের মধ্যে।
জি, আজকে যা দেখাবো সব কসবিটের মধ্যে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভরপুর গাব রয়েছে কিনা কোনোটা?
ভরপুর গাব রয়েছে ভাই, শেয়ার পেকবেন দুই পিস ছাগল দেখাবো।
দুইটা ছাগল দেখাবেন।
জি
আচ্ছা, সব সময় যেটা বলে থাকি দরদাম কেমন থাকবে ভাই?
ভাই দরদাম সব টাইমে কম দিয়ে থাকি, আজ ইনশাল্লাহ সেই ভাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি জি, কম দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, আর বিকাশ খরচ, ডেলিভারি চার্জ?
ইনশাল্লাহ বরাবরের মতন দিয়ে যাচ্ছি তো বিকাশ খরচ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ আজও দিয়ে দিব যান।
জি জি জি, দিয়ে যাবেন। আচ্ছা ভাই, তাহলে কথা দীর্ঘায়িত না করে ভিডিওটা শুরু করে দিই।
জি ইনশাল্লাহ
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সম্পূর্ণ ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক আজকে শহীদুল ভাই ছাগলের দরদাম এবং বিস্তারিত তথ্য কেমন থাকছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিয়মিত ছাগলের ভিডিও পেতে এবং নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই সংযুক্ত থাকবেন। শহীদুল ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন।
ভাই।
হ্যাঁ, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। ভাই এটা হরিয়ানার সঙ্গে বিটলের খরচ।
হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস না?
জি ভাইয়া।
আচ্ছা দেখেন কালারটা অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, হরিয়ানার সাথে বিটলের ক্রস, এই এই ছাগলটার বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে না?
জি ভাই আসেন দেখাই দিই।
আচ্ছা, এটা দেখাই দিই আমরা।
জি এই দেখেন দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে।
এই যে দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে। আচ্ছা, বর্তমানে ছাগলটা কি প্রজনন করানো আছে ভাইজান?
ভাইয়া এটা গতকালকে হিটে আসছে, আসার পরে গতকালকে সন্ধ্যা একবার দিছি, আজকে সকাল একবার দিছি।
আচ্ছা, গতকাল খেটে আসছে। জি জি, প্রজনন করে দিয়েছেন।
জি ভাই, এটার ভিডিও আছে আমার কাছে।
কি আচ্ছা, কি পাঠাতে প্রজনন করেছেন ভাই? এটা
ভাই এটা hundred percent hundred percent Haryana পাটাতে bit করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে না?
জি ভাই,
আচ্ছা, যেহেতু হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করানো আছে এবং হরিয়ানার কিন্তু ভালো মানের একটা পার্সেন্টেজ রয়েছে, আশা করা যাচ্ছে এখান থেকে ভালো মানের হরিয়ানা বাচ্চা আসবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি ছাগলটা একটা বিশেষত্ব আছে যে ছাগলটা মনে হচ্ছে দুধের ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা, বর্তমানে কেমন দুধ হচ্ছে ভাইজান?
ভাই এটার বাচ্চা ছিল ভাই, বুঝলেন?
এর আগে বাচ্চা ছিল না?
জি, এটা কিন্তু রানিং ছাগল, আর এটা কেউ মনে করবেন না হয়তো বা রিজেক্ট ছাগল, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, জি, এই যে দুধের ছাগল, দুটাই কলাবান দেখতে পাচ্ছি, সুন্দর ছাগল।
এই দেখেন, এটা রানিং দুধের ছাগল। জি, প্রথমবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হয়েছে, এই দেখেন।
এই যে আচ্ছা আচ্ছা,
আর এটা দুধ আছে ভাই, বুঝলেন?
এই যে দুইটা ওলানই ক্লিয়ার, মাশাআল্লাহ।
আপনার এখন দল এক কেজি হবে, নিয়মিত আপনার তিন পা দুধ পাওয়া যাবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটা কথা বলে রাখি, যে ছাগলগুলো ওলান ক্লিয়ার এবং রানিং ছাগল, হ্যাঁ, এই যে দুধ দহন করলে বোঝা যাবে যেগুলো সব রানিং ছাগল।
এই দেখেন। জি ভাইয়া,
আচ্ছা, যেহেতু এখানে তোতাপুরি পাঠা, যেহেতু এখানে হরিয়ানা পাঠাতে প্রজনন করানো রয়েছে, আর এখানে হরিয়ানার ভালো মানের একটা পার্সেন্টেজ রয়েছে, এখান থেকে মোটামুটি ভালো বাচ্চা পাওয়া যাবে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, এর আগে বাচ্চা কাচ্চা কটা ছিল?
ভাই এই প্রথমবারেই প্রথমবারেই আপনার দুটো বাচ্চা ছিল।
প্রথমবার দুইটা বাচ্চা ছিল, এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট না?
জি ভাইয়া, এবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট, মানে আজকে কেবল মনে হয় আজ থেকে ধরতে হবে, আজ থেকে প্রেগনেন্ট আর বিট করা দিছি ইনশাল্লাহ।
আজকে থেকে প্রজনন করানো আছে। আচ্ছা, তো শহীদুল ভাই, এই ছাগলটা দর্শকদের জন্য কেমন দরদাম রাখছেন?
ভাই এটা দর্শকের লাগে দাম নেবো আমি ফিক্সড উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা না?
জি ভাইয়া,
ফিক্সড উনিশ হাজার টাকা। এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনার?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো, খালি উনিশ হাজার টাকা দিলে আপনার বিকাশ খরচা, ডেলিভারি খরচা আমি দিয়ে দেবো, খালি নাম ঠিকানা ফোন নম্বর, বাস বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে
জি জি, সম্পূর্ণটা আপনার বহন করবেন। আচ্ছা আচ্ছা, এটা হলে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো যাবে। আচ্ছা, এটা হলে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো যাবে। শহীদুল ভাই, আরও একটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর সাইজের ছাগল নিয়ে আসছেন ক্যামেরার সামনে।
ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা তোতার সঙ্গে বিটলের খরচ।
তো তার সঙ্গে বিটলের ক্রস না?
জি ভাইয়া, আগেরটা দেখেছি হরিয়ানার সঙ্গে বিটলের খরচ, এটা তোতার সঙ্গে বিটলের খরচ।
তো তার সঙ্গে, আচ্ছা আচ্ছা, এটা তো তার সঙ্গে বিটলের ক্রস দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া।
ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
ভাই এটা আদাত ছিল, একবার বাচ্চা দিয়েছে, এবার দুই দাঁত হয়েছে ভাই, এই দেখেন।
জি, আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত হয়েছে না?
জি ভাই, দুইটা দাঁত উঠেছে কেবল।
আচ্ছা, মাত্র দুই দাঁত হয়েছে। দুই দাঁত চার দাঁত এগুলো কিন্তু খামার উপযোগী ছাগল দর্শক যারা দেখছেন। আচ্ছা, বর্তমান ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাইয়া, এটা আপনার আজ তিন দিন হলে প্রেগনেন্ট করাইছি, আর এটা আমার কাছে জি ভাই মানে গতকালকের আগা দিন করাইছি, তাহলে সেই দিন, কালকের দিন আর আজকের দিন তিন দিন চলেছে
আচ্ছা জি, আচ্ছা, তিন দিন হচ্ছে প্রজনন করানো আছে। জি আচ্ছা, মানে খুবই অল্প সময় এটা প্রজনন করানো রয়েছে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাটাতে বিট করানো আছে, আর এটার আমার কাছে ভিডিও আছে ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। আচ্ছা, ভিডিও রয়েছে।
জি ভাইয়া,
আচ্ছা, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করানো রয়েছে এবং দেখতে পাচ্ছেন মা ছাগলটা অনেক সুন্দর, তো এখান থেকে কিন্তু ভালো মানের একটা তোতাপুরি বাচ্চা চলে আসবে।
খুবই সুন্দর ভাই, বুঝলেন, খুবই সুন্দর মুখটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো শহীদুল ভাই, ছাগলটা এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
জি, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে না?
আর এটা ধরেন আমি দেখাই দিই আপনাকে দুধ, মানে একবার বাচ্চা দিছে দেখে আমি যেন বললাম, এই দেখেন দুধের বাদ দেখেন, এই দেখেন এটা ভাই তিন পোয়া দুধ আছে ভাই।
জি জি, এই যে। আচ্ছা, কেমন দুধ হচ্ছে ভাই বর্তমানে? তিন পোয়া দুধ আছে না?
জি ভাইয়া, প্রতিদিন এখন এক কেজি হবে, এখন এক কেজি হবে, বুঝলেন?
আচ্ছা, ওলানটা দেখে বোঝা যাচ্ছে দর্শক দেখেন, এখন এখন দহন করলেও কিন্তু প্রচুর পরিমাণে দুধ এখান থেকে হবে যে।
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে শহীদুল ভাই, দুধ জিনিস যত নষ্ট করতে হয় না, আমরা নষ্ট করবো না, তবে দেখিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিলাম দর্শক।
জি ভাইয়া।
দরদাম কেমন আসে শহীদুল ভাই ছাগলটা?
ভাই এটার লেগে দাম নেবো আমি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা না?
জি ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
আর এটা কিন্তু ফিক্সড, এটা ফিক্সড। আমার একটা রিকোয়েস্ট, যেনারা নেবেন চেষ্টা করবেন যে যেমন গত পর্বেও যারা নিছে তারা কিন্তু ছাগলের দাম করে নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
ওই কেউ কেউ আছে কি জানেন, ওই মনে করে যে শহীদুল ভাই দাম চাইছি, আসলে না, আমি ফিক্সড।
জি আচ্ছা, এখানে ফিক্সড প্রাইস উল্লেখ করা হয়েছে আঠারো হাজার পাঁচশো নাকি ভাই?
জি ভাই, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা যদি আপনারা দিয়ে এটা কেউ নিতে চান, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ সম্পূর্ণটা ফ্রি। শুধু আঠারো হাজার পাঁচশো টাকা দিলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে জি জি দিলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে ইনশাল্লাহ।
শহীদুল ভাই, আরও একটা দেখতে পাচ্ছি সুন্দর মানের ছাগল নিয়ে আসছেন, এটা কি দুধের ছাগল নাকি ভাইয়া?
ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, দুধের ছাগল দেখা যাচ্ছে। প্রথমে জিজ্ঞেস করতে চাই যে এই ছাগলটা কোন জাতের?
এটা ভাই তো তার সঙ্গে বিটলের খরচ।
তো তার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস, হ্যাঁ, দুইটা জাত মিলে কিন্তু একটা ক্রস জাত বিট তৈরি হয়।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস রয়েছে।
জি ভাইয়া।
বর্তমান ছাগলটার বয়স কেমন চলে?
ভাই এটা ছয় দাঁত চলে বয়স।
ছয় দাঁত চলতেছে না?
জি ভাইয়া।
বর্তমান ছয় দাঁত চলতেছে। আর এটা কি প্রজনন করানো আছে ভাই?
ভাই এটা বিট করানো আছে, এটার বিট করানোর বয়স আজকে চোদ্দ দিন ভাইয়া।
আচ্ছা, চোদ্দ দিন।
জি
চোদ্দ দিন কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? এটা
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে বিট করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বেলচা তোতা প্রজনন করানো আছে, ভিডিও রাখা আছে না?
আর এটার আমার ভিডিও আছে, হ্যাঁ এটারও ভিডিও আছে। জি ভাই,
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও দেখে নিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, বর্তমানে ছাগলটার দুধ হচ্ছে কেমন?
এটার দুধ আছে ভাই এক লিটার প্লাস।
এক লিটার প্লাস দুধ হচ্ছে না?
জি ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু কলাবান, হ্যাঁ, তবে একটু দহন করে দেখা দেওয়ার চেষ্টা করতেছে শহীদুল ভাই।
দেখাই দিই আমি, আমি দহন করে দেখাই দিই। এই দেখেন, আগে দেখাই দিই, দেখেন অনেক বড় কিন্তু, হ্যাঁ এই দেখেন, আর নরম কিন্তু, এটা খালি চাপ দেওয়া, অন্য কোনো কিছু দরকার নেই।
এই যে দুইটাই সুন্দর কলাবান, এই যে দুইটাই এই যে দহন করে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ অনেক সুন্দর, দুইটা ওলানই ক্লিয়ার আছে।
এই দেখেন, বুঝলেন?
এই যে দেখেন দুইটা ওলানই ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন
যারা দুধের ছাগল নিতে যাচ্ছেন তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। তো শহীদুল ভাই, যেহেতু দেখলাম এটা দামে গুণে মানে, হ্যাঁ, সব দিক দিয়ে কিন্তু অনন্য একটা ছাগল, দরদাম কেমন আসে আমার দর্শক ভাইয়ের জন্য এটা?
ভাইয়া। জি ভাই, জি ভাইয়া। ভাই এটার দাম নেব আমি আঠারো হাজার টাকা। জি ভাইয়া,
আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস,
এটা ফিক্সড প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম ঠিকানা ফোন নম্বর দিলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঠায় দেওয়া সম্ভব। আর কোনো দর্শক ভাই যদি এসে খামারে দুই চারটা দশটা দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন।
জি ভাই, যদি যে দেখে শুনে নিতে তাহলে সেই ক্ষেত্রে আমি যা আপনার যে আমার বাসের বক্সে যে খরচা হয় সেই খরচাটা আমি বাদ দিয়ে নেবো ইনশাল্লাহ ভাই।
জি দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ছাগল নিয়ে যাওয়ার যে খরচ সেটা কিন্তু তিনি বাদ দিয়ে দিবেন দাম থেকে। তবে আপনারা যে আসতে চান সেক্ষেত্রেও আসতে পারবেন শহীদুল ভাইয়ের নিজস্ব খামারে প্রচুর পরিমাণে ছাগল সবসময় কিন্তু তার কাছে থাকে। আর যারা
আসার আগে আমাকে ফোন দেবেন, ফোন দিলে পরে আমি কোথায় থেকে কোথায় আসতে হবে আমি লোকেশনটা ঠিক মতন দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আর যারা প্রবাসী ভাই রয়েছেন, অনেকেই প্রবাসী ভাই রয়েছেন যারা আমার ভিডিও দেখেন, অথবা বাংলাদেশের ভিতরেও অনেকে আছেন যারা আসতে পারবেন না, তারা কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা নাকি ভাই?
আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা পেমেন্ট করলে অথবা যেই ছাগলের যেমন দাম চাওয়া হচ্ছে সেই দামগুলো ফিক্সড প্রাইস দাম বলে দিলে আপনি সেই টাকা পেমেন্ট করলে ছাগল বাসের বক্সের মাধ্যমে পাঠিয়ে দেওয়া সম্ভব।
জি ভাই।
শহিদুল ভাই, বেশ দেখতে পাচ্ছি সুন্দর একটা ছাগল নিয়ে আসছেন।
ভাইয়া। জি ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তোতা এবং বিটলের ক্রস ভাইয়া।
তোতা এবং বিটলের সংমিশ্রণে ক্রস না?
জি ভাই, এই দেখেন বিটলের মুখ আছে, সব ঠিক আছে
দুই জাতের সংমিশ্রণে ক্রস, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর মানের। হ্যাঁ শহিদুল ভাই, বর্তমানে এই ছাগলটার বয়স কেমন চলে?
ভাইয়া। ভাই এটার বয়স চলে আপনার দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে ভাইয়া।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে না? আমরা একটু দাঁতটা দেখে নিই, এই যে দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, বর্তমানে কি ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই, এটা বিট করানো আছে, এটা বিট করানো আছে এক মাস প্লাস।
বিট করানো আছে না?
এটা আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে ভাই।
এক মাস প্লাস। আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
ভাই এটা বিটল পাটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে বিট করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
দর্শক দেখতেই পাচ্ছেন, দেখেন মুখটা কিন্তু সম্পূর্ণ বিটলের আসছে, হ্যাঁ, সাদা এবং লাল যে পাকড়া চলে আসছে, এবং বিটল পাঠাতে যেহেতু প্রজনন করানো আছে, সেখান থেকে কিন্তু বিটলের ভালো মানের বাচ্চা আপনারা পেয়ে যাবেন।
জি ভাই। আর আরেকটা বিষয় আমি জানাই দিই ভাই, এটা কিন্তু মেহেদি দেওয়া সৌন্দর্য বজায় রাখার জন্যই।
আর এই ছাগল, জি জি জি, আচ্ছা আচ্ছা, মেহেদি দেওয়া, হ্যাঁ,
আপনারা কেউ মনে করেন যে এটা ছাপ, এটা ছাপ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটা মেহেদির কালার, মেহেদির কালার, তবে সৌন্দর্য বর্ধনের জন্য এটা দেওয়া হয়ে থাকে। আচ্ছা ভাই শুধু ভাই, আর একটা বিশেষ গুণ দেখতে পাচ্ছি ছাগলের, ছাগলটা দুধের ছাগল মনে হচ্ছে।
জি ভাইয়া।
যদিও আমরা জানি বিটল মানে কিন্তু দুধের রানী। আর এই যে দেখা দিই আমরা একটু, এই যে দুইটাই কিন্তু ওলান কলাবান দেখতে পাচ্ছি, এই যে দেখেন দুইটাই কলাবান এবং দুইটাই ক্লিয়ার আছে।
বিটল মানেই দুধ, দুধের রানী। আমি দেখাই দিই, এই দেখেন,
তার মানে এই ওলানটা দেখে নেওয়ার একটাই কারণ যে এখানে বাচ্চা কাচ্চা দিচ্ছে এবং রানিং ছাগল।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ জি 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 ভাই, এর আগে বাচ্চা কাচ্চা কয়বার দিছে?
জি ভাইয়া। ভাই এর আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে।
একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট না? কয়টা বাচ্চা হয়েছিল প্রথমবার?
জি ভাইয়া। ভাই দুটো বাচ্চা ছিল। জি ভাইয়া।
দুইটা বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা, যেহেতু প্রথমবার দুইটা বাচ্চা ছিল, আশা করা যায় এবারও দুইটা বাচ্চা থাকবে।
ইনশাল্লাহ।
যে আর বিটল ছাগলগুলোর একটা গুণ কি, এই ছাগলগুলো আসলে প্রেগনেন্টটা মিস করে কম।
আর বাচ্চাটা দুধ ভালো পায়, বুঝলেন, বাচ্চার কোনো দুধের ঘাটতি হয় না, এটা হলো মূল বিষয়।
জি জি আচ্ছা শহিদুল ভাই, দরদাম কেমন আছে?
ভাই এটা উনিশ হাজার পাঁচশো টাকা, আর এটা ফিক্সড কিন্তু।
উনিশ হাজার পাঁচশো টাকা না? উনিশ হাজার ফিক্সড প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তবে বিকাশ খরচ ডেলিভারি চার্জটা কি এটা এটা দিয়ে থাকেন?
এটা আমি দিয়ে থাকি ভাই। জি ভাই।
আচ্ছা শহিদুল ভাই, একটা জিনিস জানতে চাই, বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ একটা ছাগল প্রতি কেমন টাকা এসে থাকে?
ভাই এটা ধরেন আপনার পনেরোশো টাকা, আবার জায়গায় জায়গায় কতক জায়গায় আছে আপনার দুই হাজার, দুই হাজার প্লাসও লেগে যায়।
জি আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি সরাসরি আপনার খামার থেকে এসে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি এই টাকাটা বাদ দিয়ে দিবেন?
জি এটা আসলে খামার থেকে এসে নেয়, সেক্ষেত্রে আমি এটা বাদ দিয়ে নিব ভাই।
আচ্ছা, এটা বাদ দিয়ে নেবেন না।
জি ভাইয়া।
আর যদি কোনো দর্শক ভাই পছন্দ করে অনলাইনের মাধ্যমে নিতে চান?
ম্যাক্সিমাম পনেরোশো টাকা বাদ দিয়ে আমি দাম নিয়ে নেবো, কেউ জেলা এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর যদি কোনো দর্শক ভাই পছন্দ করে নিতে চায় অনলাইনে, সেক্ষেত্রে আপনি উনিশ হাজার পাঁচশো টাকা পেমেন্ট করলে এই ছাগলটা কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, নাম ঠিকানা ফোন নম্বর শুধুমাত্র।
জি জি জি, পরবর্তী ছাগলটা আমরা দেখবো ভাই।
জি ভাইয়া।
শহিদুল ভাই, বেশ বড় সড়ো ছাগল নিয়ে আসলেন এবার।
ভাইয়া
হ্যাঁ, ডবল আডি ছাগল, বডি ছাগলটা অনেক বড়।
অনেক বড় ডবল হাড্ডির ছাগল।
হ্যাঁ আচ্ছা ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, দেহ বডি অনেক বড় ভাই। এটা তো তার সঙ্গে বিটলের ক্রস।
তোতার সঙ্গে বিটলের সংমিশ্রণে ক্রস না?
জি ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তোতাপুরীর কিন্তু আসলে পার্সেন্ট কম, বিটলের পার্সেন্টই বেশি ভাই।
বিটলের পার্সেন্টটা বেশি ভাই, মুখটা লম্বা দেখেন।
মুখটা বিটলের আসছে। হ্যাঁ আচ্ছা, কানে খালি আম পাতা কানটা আসেনি সঠিকভাবে, তাছাড়া কিন্তু বিটলের সব গুণই এর মধ্যে রয়েছে।
জি ভাইয়া। জি ভাই, জি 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 ভাই, জি জি জি
আচ্ছা ভাই, বর্তমান ছাগলটার বয়স কেমন চলে?
ভাই এটা ছয় দাঁত বয়স চলে।
ছয় দাঁত বয়স চলে না?
জি
আচ্ছা দর্শক এই যে দেখেন, আমরা একটু দাঁতটা দেখাই দিচ্ছি, এই যে হ্যাঁ ছয় দাঁত বয়স চলে।
এই দেখেন
বর্তমানে ছাগলটাকে প্রজনন করানো আছে
ভাই, এটা তিন মাস প্লাস, মানে সাড়ে তিন মাসের আশেপাশে প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসের আশেপাশে, সেক্ষেত্রে গ্যারান্টি হবে ভাই?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গ্যারান্টি
আচ্ছা গ্যারান্টি হবে, যেহেতু বিটলের কিন্তু ক্রস ছাগল গ্যারান্টি মানে খুব কমই দেওয়া হয় মনে হয়। আচ্ছা ভাই জান, এই ছাগলটা বর্তমানে কি দাম দরদামে আপনি আসলে রাখছেন আজকের ভিডিওতে?
ভাই। এটার দাম চাইলে তো পঁয়ত্রিশ ছত্রিশ চাইলে চাওয়া যাবে, এটা ওইভাবে না, এটা তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা তিরিশ হাজার পাঁচশো টাকা। কেন দামের কথা আগে উল্লেখ করলাম, আরও কিছু তথ্য আপনাদেরকে জানাবো।
জি ভাইয়া।
এই কোয়ালিটির ছাগল একটা বেশ বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছেন। এই কোয়ালিটির ছাগলগুলো কিন্তু অনেক জায়গা এর চেয়ে তো অনেক বেশি দরদামে হয়ে থাকে। গাব গ্যারান্টি আছে, গাব মিস হলে কিন্তু শহীদুল ভাই সেটার জন্য রয়েছে। হ্যাঁ জি
আর আরেকটা কথা আমি বলি ভাই, এই ছাগল গাব গ্যারান্টি এবং যদি গাব কোনো ক্ষেত্রে মিস করে সেই খরচা সহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সেদিক দিয়ে টেনশন নাই।
জি জি জি
আর আরেকটা বিষয় বলার বিষয় হলে, খামার তো অনলি আমি একা শহীদুল নেই, বাংলাদেশে natore জেলায় বহু খামারি আছে।
না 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 জি জি জি
কাস্টমার যারা যেখানে পড়তে পাবে সেখানেই নেবে।
সেখানেই নেবে।
দুই চার দশটা খামার যাচাই করে যদি মনে হয় যে শহীদুল ভাইয়ের কাছে দরদামে কম আছে, তাহলে ইনশাল্লাহ শহীদুল ভাইকে নেবে।
জি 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 অবশ্য অবশ্যই হচ্ছে আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে ভালো লাগবে, আপনাদের স্বাধীনতা, যেখানে ভালো লাগবে সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন।
এটাই তো মূল বিষয় নাকি? এটাই মূল বিষয় ভাই, যাচাই বাছাই করে নিতে হবে ভাই। জি ভাই,
হ্যাঁ যেহেতু প্রজনন করানো আছে দেখতে পাচ্ছি, এবং পিছনের অংশ অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা ভাই, বর্তমানে ছাগলটাকে দুধ হচ্ছে?
জি ভাই। ভাই দুধ এটা আগে ছিল দেড় লিটার দুই লিটার দুধ ছিল, এখন দুধ এখন দুধ দেখা যাচ্ছে শুকায় আসছে ভাই, বুঝলেন?
জি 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 আচ্ছা দুধ এখন শুকায় আসছে না?
জি ভাইয়া, জি কলনটা দেখাই দিই।
আচ্ছা একটু অলানটা দেখে দিই, আমরা অলানটা একটু দেখে দেবো। হ্যাঁ বেশ বড় ছাগল, দেখাতে কষ্ট হবে।
জি ভাই, এই দিন দেখাই দিই।
তারপরে দেখেন দুধ কিন্তু যেহেতু গ্যারান্টি ছাগল তো দুধ কমে আসছে, শুকায় আসতেছে।
জি ভাই, দুধ কমে গেছে, শুকায় গেছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা জি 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 তো গাব ছাগল রয়েছে।
এটা আমি আর এ করলাম না, গাব ছাগল যেহেতু, বুঝলেন?
তো আপনারা তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, তিরিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি ভাইয়া।
এই দামে যদি কোনো দর্শক ভাই এই ছাগলটা পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে শহীদুল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগলটি সংগ্রহ করতে পারবেন। শহীদুল ভাই এটা কি নিয়ে আসলেন?
ভাইয়া
পেট তো ফেটে যাবে মনে হচ্ছে ভাই এখন।
ভাই এটার পেট ফেটে যাওয়ার কারণ হলো একটাই, এটার তিনটে করে বাচ্চা হয় ভাইয়া, বুঝলেন?
তিনটা করে বাচ্চা হয় না?
জি ভাই, এই জন্য এর পেটটা অনেক বড় ভাই।
আচ্ছা আচ্ছা ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা বিটেল ক্রস।
বিটলের ক্রস না?
জি ভাইয়া,
বিটলের কিন্তু ক্রস দেখতে পাচ্ছেন, ভালো মানের একটা ছাগল।
জি ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে শহীদুল ভাই?
ভাই এটা ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি ভাইয়া,
বর্তমান ছয় দাঁত চলতেছে। একটু দাঁতটা আমরা দেখাই দিই দর্শকের উদ্দেশ্যে।
জি ভাইয়া, খুব শক্তিশালী তো ভাইয়া।
বড় ছাগলগুলো কিন্তু ধরে দেখানো কষ্ট।
এই দেখেন ছয় দাঁত
জি জি ছয় দাঁত চলতেছে। আচ্ছা ভাই, বর্তমান ছাগলটা কি প্রজনন করানো আছে?
ভাইয়া। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট। আপনি পেট বড় কি জন্য করলেন?
আচ্ছা আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট।
এটা বাচ্চা আছে তাই তো পেট বড় নাকি?
আচ্ছা আচ্ছা আমার কাছে দেখে মনে হয়েছে যে পেটটা অনেক মোটা এবং বড়। হ্যাঁ বাচ্চা আছে।
পেট মোটার কারণে তাহলে বাচ্চা আছে পেটে ভাই।
বা কতদিন আছে ভাই প্রজনন করাবো?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। সেক্ষেত্রে এটা গ্যারান্টি হবে না?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, গ্যারান্টি ছাগল কোনো কারণে যদি মিস হয় সেক্ষেত্রে দর্শক কী পাবে?
তার ডেলিভারি, তার ডেলি আর মানে ডেলিভারি খরচা সহকারে তাই টাকা ব্যাক পাবে।
আচ্ছা ক্ষতিপূরণ সরাসরি টাকা ফেরত পাবে।
জি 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 ভাইয়া,
আর মোটামুটি এই কোয়ালিটির ছাগলগুলো যারা দেখতেছেন তিন মাস সাড়ে তিন মাস, এই ছাগলগুলো কখনোই কিন্তু আসলে গাব মিস করে থাকে না।
অসম্ভব।
তো যারা এই
যদি একটা এই ছাগলটা যদি গাব মিস করে, এই একটার বদল আমি তিনটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা আচ্ছা তো এটা বলার কারণ কি কনফিডেন্ট আছে, এটা কনফিডেন্ট আছে কারণ এগুলো কখনোই মিস করে না।
আমি শহীদুল ভাই কথা দিলেন।
আর যারা ছাগল পালন করেন তারা অবশ্যই জানেন যে জি
আর এই ছাগলটা ভাইয়া এটা কিন্তু এটা কিন্তু কালো, বুঝলেন?
জি জি ফ্রেশ কালো, চকলেট কালার।
আর এর আগেরটা যেটা দেখেছি ওটা কিন্তু চকলেট কালার। হ্যাঁ, আপনার আপনি মনে করবেন যে হয়তো দুটোই কালো, এটা মনে করেন না যে।
না না না, দুইটা কিন্তু দুই কালার এবং অনেকে দেখে বুঝতেই পারবেন। শুধু ভাই, সর্বছাগলের ছাগলটার দরদাম কেমন আসে?
ভাইয়া এটার দাম নেব আমি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
বিশ হাজার পাঁচশো টাকা। কোনো দর্শক ভাই যদি পছন্দ করেন সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে নাকি ভাইজান?
সম্পূর্ণ দিয়ে দেবো, hundred percent payment guarantee, payment guarantee ছাগল। আপনার দেখা যাচ্ছে বিশ হাজার পাঁচশো হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব।
জি ভাইয়া।
শহিদুল ভাই, দেখতে পাচ্ছি বেশ কালারফুল একটা ছাগল নিয়ে আসলেন এবার।
ভাইয়া জি ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তো তার সঙ্গে হরিয়ানা ক্রস।
তো তার সঙ্গে হরিয়ানা ক্রস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বেশ কালারফুল ছাগল।
জি ভাইয়া।
আমাদের অঞ্চলে এই ছাগলগুলোকে কিন্তু কালারিং ছাগল বলা হয়ে থাকে। হ্যাঁ, এই ছাগলগুলো অনেকে নিতে চান বা প্রিন্টের ছাগল বলা হয়ে থাকে।
জি ভাইয়া, প্রিন্টের ছাগল, প্রিন্টের। জি ভাইয়া।
আচ্ছা ভাই, বর্তমান ছাগলের বয়স কেমন চলে?
ভাই এটা আদাত ভাইয়া।
আদাত বলেন কি?
জি ভাইয়া, আদাত ছাগল।
এখনও কিন্তু ছাগল দাঁতেই নেই দর্শক দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু দাঁতেই নেই, দুধের দাঁত, বেশ বড় মানের।
জি ভাইয়া।
তবে এগুলো কিন্তু আরো বড় হবে দাঁতার পরে ভাই।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, বর্তমানে ছাগলটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা বিট করেছে অল্প অল্প দিন।
অল্প দিন না?
জি, এক মাস প্লাস।
কেমন কদিন হচ্ছে? কি পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা পাতার বিট করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
আচ্ছা শহিদুল ভাই, ছাগলের দরদাম কেমন আছে?
ভাই এটার দাম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো না?
জি ভাইয়া,
চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম থাকছে। কোনো দর্শক ভাই যদি নিতে চান, এটা ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দুটোতে ফ্রি থাকবে।
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই। চোদ্দ হাজার পাঁচশোতে পনেরোশো জল আপনার খরচা আছে, তাহলে ছাগলেরটার দামটা পড়লো কত
আচ্ছা, এই জন্য কিন্তু শহিদুল ভাই কম দামে বিক্রয় করে থাকে। চোদ্দো হাজার পাঁচশো টাকা ছাগলের দাম থাকছে। এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ তিনি বহন করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটা সংগ্রহ করতে পারবেন। শহিদুল ভাই, বেশ সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাইয়া? জি ভাইয়া।
আচ্ছা, এটা কোন জাতের ভাই বাচ্চাটা?
ভাই এটা তো তার সঙ্গে বিটলের খরচ।
তো তার সঙ্গে বিটলের ক্রস সংমিশ্রণ না?
জি ভাইয়া।
আর দুইটা কালারিং বাচ্চা কিন্তু।
জি, অনেক সুন্দর কালারিং বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা।
বর্তমান বয়স কেমন চলে?
এটা আদাত ভাইয়া।
এটা আদাত। হ্যাঁ,
এটা আপনার বয়স হবে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস না? এই যে দর্শক দেখেন, এখনো দাঁতেই নেই কিন্তু।
জি ভাইয়া, পাঁচ মাস একার দাঁতে অসম্ভব
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতেই নেই। যারা সুন্দর মানের বাচ্চাটা নিতে যাচ্ছেন তারা কিন্তু বাচ্চাগুলো হিসাবে এটা সংগ্রহ করতে পারেন। শহিদুল ভাই, দরদাম কেমন আসে?
ভাই। এটা ফিক্সড এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা না?
এগারো হাজার টাকা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ পনেরোশো বাদ দেন, কত দাম হয়?
জি জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দশ হাজার নিচে নেমে যায়, সাড়ে নয় হাজার টাকা থাকে।
সাড়ে নয় হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দুটোই ফ্রি থাকবে না ভাই?
আর আর কোথাও এই তিন মাসে দুই মাসে বাচ্চাও কিন্তু নয় হাজার সাড়ে নয় হাজার টাকায় পাওয়া যাবে না, অসম্ভব।
পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে
সেটা এটা কিন্তু পাঁচ মাসে বাচ্চা, এটা হিসাব করতে হবে।
আপনারা এটার ক্ষেত্রে এগারো হাজার টাকা পড়তেছে নাকি ভাই?
জি ভাই, এটা ফিক্সড এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস। যদি কোনো দশ, জি
আর এটা কিন্তু যারা নেবে তারা কিন্তু এগারো হাজার টাকাতে নিতে হবে।
আচ্ছা, এগারো হাজার টাকা নিতে হবে। হ্যাঁ, ফিক্সড প্রাইস, তবে বিকাশ খরচ বা ডেলিভারি ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
জি ভাইয়া। জি ভাইয়া। দেখ ভাইয়া।
শহিদুল ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল নিয়ে এসেছেন এবার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাইয়া যে কটা ছাগল দেখেছি তার মধ্যে এই ছাগলটা সর্বোচ্চ বড় ভাইয়া।
সর্বোচ্চ বড় না?
জি ভাইয়া, এটা বিগ বিগ সাইজের ছাগল
আচ্ছা, বিগ সাইজের ছাগল। এ ছাগলটা কোন জাতের ভাই?
ভাই। এটা হরিয়ানা, হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানা ক্রস।
হরিয়ানা ছাগল। আচ্ছা, হরিয়ানা ক্রস।
আবার কেউ হান্ড্রেড মনে করেন না যে হয়তো সোনারবঙ্গের এক আছে, তারপরে কানে হয়তো বা সোনার বরণ র্যাক আছে, পায়ে সোনার বরণ র্যাক আছে, র্যাক থাকলেই যে আপনার হান্ড্রেড হবে এমন কোনো কথা নাই।
জি জি জি, জি আচ্ছা জি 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 আচ্ছা ক্রস, ক্রসকে ক্রস বলে বিক্রয় করতে হবে।
এর কানটা ফোল্ডিং নাই, শিংটা পেছানো নাই, এই জন্য এটা কস। জি ভাই, কস বলতে হবে, এটাই হলো মূল বিষয়।
হ্যাঁ আচ্ছা ক্রস ব্রিডের মধ্যে কিন্তু হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত বড় ছাগল।
কস হলো হাই কোয়ালিটির কস।
আচ্ছা বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা?
ভাই এটা ছয় দাঁত।
ছয় দাঁত না? এটা আমরা দাঁতটা দেখে দিই দর্শককে, এই যে দেখেন।
জি ভাইয়া,
আচ্ছা এই যে দাঁত দেখানো খুব জুলুম, তারপরে দেখানোর চেষ্টা করতেছি আমরা।
দাঁত দেখানে খুব জুলুম, বিগ সাইজের ছাগল। জি জি ভাইয়া,
আচ্ছা শহীদুল ভাই, এই ছাগলটা কি বর্তমান প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই এটা বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা কতদিন প্রজনন কাল চলে?
এটা এক মাস পঁচিশ দিন বয়স চলে পর্যন্ত।
এক মাস পঁচিশ দিন প্রজনন কাল চলে না?
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে কি পাঠাতে প্রজনন করানো রয়েছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিট করানো আছে ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া,
যেহেতু হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে এবং হরিয়ানা কিন্তু ভালো পার্সেন্ট রয়েছে হ্যাঁ ছাগলটার মধ্যে, তো এখান থেকে ভালো মানের বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি ভাই, ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা শহীদুল ভাই, এটার দরদাম কেমন আছে?
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, আসলে হয়তো আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে এই ছাগলটা কিন্তু সামনাসামনি আসে দেখলে আপনার কাছেও মনে হবে যে শহীদুল ভাই আসলে অনেকটা দাম কমিয়ে রাখছে আজকের ভিডিওতে। তো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই?
সম্পূর্ণ দিয়ে দেবো ভাইয়া ইনশাল্লাহ। জি ভাইয়া, জি ভাইয়া, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে
সম্পূর্ণ দিয়ে দেবেন না? বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা শহীদুল ভাই, একবারে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি।
ভাইয়া। জি,
আজকে কিন্তু খুব অল্প সংখ্যক ছাগল দর্শককে দেখিয়েছেন।
গরম তো ভাই, রোদ রোদ গরম, এই কারণে অল্প ছাগল দেখালাম।
জি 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 জি
ছাগল অনেকেই আছে, কিন্তু আগামী আগামী বৃহস্পতিবার দেখা দেবো ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা শহীদুল ভাই, ছাগলগুলো দরদাম দেখিয়েছেন এবং বিস্তারিত তথ্য আমাদেরকে জানিয়েছেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
জি ভাইয়া। ভাই দর্শক উদ্দেশ্যে বলবো যে
গরমে সঠিক পরিচর্যা করতে হবে আপনাদেরকে, হ্যাঁ।
জি সঠিক পরিচর্যা করতে হবে,
আর আমি একটা কথা সবসময় বলি, ছাগল যেখান থেকেই কিনেন আর যত ভালো ছাগলই কিনেন, আপনার বাসায় যদি সঠিকভাবে পরিচর্যা করে পালন না করতে পারেন, সেখান থেকে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব নয়।
এটা হলো মূল বিষয় ভাই।
জি, আপনি ছাগল নেবেন, আপনার আন্তরিকতা ভালোবাসার সঙ্গে আপনি ছাগল পালন করেন, নিশ্চয়ই আপনি ছাগল থেকে সফলতা অর্জন করতে পারবেন।
জি ভাইয়া,
তো শহীদুল ভাই, আপনার এই বাণিজ্যিক খামারের সফলতা অর্জনের দোয়া রেখে আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
জি ভাই, প্রতি প্রতি সপ্তাহ হিসেবে দেখা হয়, আবার আগামী সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ।
জি, দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ ভাইজান।
আল্লাহ হাফিজ।